হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি এখন মাছ রান্না করব। আমি সব মশলা দিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিব, জানি মাছটা ভিতর সব মশলা ঢুকে। আমার মাছটা মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। প্রচণ্ড গরম পড়ছে, গরমের ভিতর রান্নাঘরে আসতেই মন চাইতেছে না। আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব। আমি পটল দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। আর গরমের সময় করলা ভাজিটা খুবই ভালো শরীরের জন্য। আমি করলা ভাজিটাকে ভেজে নিব। আমার মাছটা সুন্দর করে উল্টে দিব, জানি ভেঙে না যায়। আর একটু ভেজে নিব। ভাজাটা সুন্দর হলে মাছটা অনেক টেস্ট হয়। আমার মাছ ভাজা শেষ, এখন আমি মাছটাকে তুলে নিব। আমি আলু আর পটলগুলি একটু ভেজে নিব, এই জন্য আমি একটু হলুদ দিলাম। এখন আমি পটলগুলি সুন্দর করে ভেজে নিব। আমি সুন্দর করে পটলগুলি ভেজে নিব, যেন সিদ্ধ হয়ে যায়, এই জন্য ঢাকনাটা দিয়ে দিব। আমি এখন করলা ভাজি করব। আমি তেলটা দিয়ে দিব পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো মরিচ। মরিচ বেশি দিব না, গরমের সময় ঝালটা বেশি খাওয়া ভালো না। আমি একটু পরিমাণ হলুদ দিয়ে দিব কালারের জন্য। আমার পেঁয়াজটা ভাজা সুন্দর হয়ে গেছে গা। এখন আমি করলাটাকে দিয়ে দিব। আমি করলা ভাজিটাকে একটু পরিমাণ লবণ দিয়ে দিব। প্রচণ্ড গরমে গরমের ভিতর করলা ভাজি খাবেন, শরীর ভালো থাকবে। আর গরমের সময় আপনারা ছাতা ইউজ করবেন, না হলে প্রচণ্ড গরমে অনেক মানুষের অনেক স্ট্রোক করতেছে, এই গরমে মানুষই বেশি হেঁটে স্ট্রোক করতেছে, প্রচুর গরম। আমি করলা ভাজিটা আর একটু সিদ্ধ হয়ে নেবে, তারপর আমি করলা ভাজিটাকে তুলে ফেলবো। আমার আলু ভাজা হয়ে গেছে গা, পটল ভাজা হয়ে গেছে গা। এরকম করে পটল ভেজে নিলে মাছটা অনেক মজা হয়। এই জন্য আমি সুন্দর করে পটলটাকে ভেজে নিলাম, আলুটাও ভেজে নিলাম। রান্না করতে বেশি সময় লাগবে না। এখন আমি মাছটা রান্না করব, এই জন্য পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। আমি সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে দিব। আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, তারপর মরিচের গুঁড়া, জিরের গুঁড়া সব একসাথে আমি দিয়ে দিব। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। সুন্দর করে মশলাটাকে না কষালে যে কোনো মাছের মজা হয় না। পাশের চুলায় আমি ভাজি বসিয়ে দিলাম। একটু পরপর লেড়ে নিব জানি করলা ভাজিটা না পুড়ে যায়। মশলাটাকে কষানো হয়ে গেছে গা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি ভেজে রাখা আলু পটল দিয়ে দিব, তার সাথে একটা টমেটো দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক দশ মিনিট পর আবার আসবো। দেখি তো আমার মাছটা, আলুটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু পটল সিদ্ধ হয়ে গেছে গা। এখন একটু সুন্দর করে কষিয়ে নিব। পাশে করলা ভাজি করতেছি, করলাটাকে সুন্দর করে নেড়ে নিব। এখন আমি মাছগুলি দিয়ে দিব, ভেজে রেখেছিলাম সেই মাছগুলি দিয়ে দিব।
আমি এখন মাছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। আমি মাছটা একটু মাখা মাখা রান্না করব এই জন্য। আমি আর পাঁচ মিনিট পর আবার আসবো। ভাইয়ারা আপুরা আমার এই ভিডিওগুলি দেখবেন, পাশে থাকা বেল বাটনগুলি অন করে দিবেন, আপনারা আমার সাথে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার মাছটা রান্না প্রায় শেষ, আর একটু ঝোল কমাবো, একটু মাখা মাখা রান্না করব। পটলের তরকারিতে ঝোল বেশি হলে মাছটা ভালো হয় না। আমি একটু লবণটা দেখে নিব পারফেক্ট মতো আছে কিনা। হ্যাঁ, লবণটা পারফেক্ট মতোই হয়েছে। প্রচণ্ড গরম বাহিরে। আমার মাছ রান্না শেষ, আর এই চুলায় করলা বসিয়ে দিয়েছিলাম, করলা ভাজি শেষ। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপুরা ভাইয়ারা আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।